বিয়া করে লগে বিয়া করে লগে।
হ্যাঁ বুঝছি পাঞ্জাবি
দে আওয়াজ তো আওয়াজ।
ওই যে ওই যে ওই যে
মরে বিষে দা।
ওয়াও, লাভলি লাভলি
ঠিক আছে গাছ।
এই এই
এবার খরচগুলা খারাপ আর দেওয়ার লাগবে, তাহলে ই হয় না, ওটা কাটা ভালো লাগে না।
বিউটিফুল।
খারাপ নাকি?
তোর জুব্বা হয়েছে, ঠিক আছে জুব্বা তুই বল তোমার খাবি একটু। আরে
ভিডিও।
এত ঝগড়া লাগবে ব্যাগ এত কিছু হালকা হালকা লাগবে।
ওই ময়দা দিলি না ময়দা
হ্যালো এটা এটা আবার দেখ আমি দেখ একটু একটু অর্ডার বাইর কর।
না না না
এটা ওরে লাইছে কারা কারা করোনো
এই যে একটু এটা একটু দিবি মালটা, তাহলে চলতি বাইর করে হইলো। এটা একটু সবার দিবি, এই দিন একটু দিবি।
দিল্লু আগুন দে বিড়ি ধরাই
মন কি
এই এবার 100 টাকার চিপস কিনবি, বুঝছস? চিপস কিনবি না, কোন থেকে লয়ে যাবি বেসুরে থেকে আইনারে চিপসের ধর কোনো করে সদীপে কোনো করে
কর্জ করে নিয়ে আবো।
আচ্ছা গেছে গেল তুই একটু দিবি।
ও মাই সিট দিয়া না দিলে দাঁড়িয়ে বোঝা যাবো।
এটাই তো শালা বুঝে না।
তুই হর, তুই মেকআপ করাইছি না হর।
আর একটা মিল আছে না? আর
তুই হর, তুই 5 লাখ শালা শালা মেকআপ করার হয় না তো আবার।
দাঁড়িয়ে একটা মিল আছে না?
কি জানি বুঝা না।
আহ
ও
জিল্লু মালের কত সারা রে।
মুখা
দে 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 স্যার স্যার
আরে পাগলাই ভূগোল নিয়ে যাচ্ছে।
সাডাউস করে বুঝ পারা, এত ভালো লাগতো না, বুঝ পারা বুঝ না,
এই সর সর সর, এই ক্যামেরাম্যান সরো এখান থেকে।
বুঝতে বুঝতে এত লাগতো না ভালো।
আগে নে
এত আগে দেখতে দেখতে কথা পারবো।
বুঝতে দে কারণ ভিডিওটা কিন্তু বানাই দে।
ভাইয়া করে
ওই মাথা মধ্যে যাস না কে?
তারপরে আস্তে আস্তে বুঝতে পারে একটা ঘষা দিয়ে বুঝতে যাবো।
ও বুড়া
ট্রাক চালাবার যাবো গা, তাড়াতাড়ি করো গাড়ি চালাবি।
বুড়া দাদা।
কে
বুড়ার নামে দেখে জানো।
ঘষা দে, ঘষা দে, খালি তুই বুঝাস না, খালি ঘষা দে, এই দিকে যাবো সামনে দাঁড়িয়ে
ওই খেলা কোনো রে আজকে।
আচ্ছা খেলা কোনো দাদা
ওই তোর নাঙ্গনারা খেলা টেলা ছাড়ো।
ওরও খেলা আছে,
চোখ মুজে
কেনা মোনা নিয়েছেন বা
একটু দে দশ একটু বুড়ি একটু দে, দাঁড়িয়ে সাদা
ভাই ভাই মাথা নড়ছে না তো, মাথা নাড় দে
আচ্ছা সিপ দিয়া দিস পাগলা।
বুঝে নাই শালা মেকআপ করা পায় না আবার কম পাগলা তো
কোনটা দিব পাগলা হইছ।
আচ্ছা আচ্ছা এবে অবস্থা
বুড়া।
দেখ বুড়া।
এই বুড়ি দে এই যে কবি বৃষ্টি আইতেছে
ও এ পাগলা আবার নিজের
বুড়া।
পাগলা সাগর পাগলা। এই যে বুয়া।
আচ্ছা জাস্ট
বুয়া।
একটু সব ভিডিও করবি, ভিডিও থামাবি না, ভিডিও কিনা থামাবি না, সব এক করে দেখাবি। আচ্ছা
এই ভিডিও তো দেখা দেখা করে লাগবো, বুঝছ নাকি?
ভিডিওটা একটু দেখার লাগবে, দেখতে আইতে।
আমরা কি করব জানো? না আমি কম হতে নেওয়ায় হাত উপর করে যাই যে ভিতরে নিয়ে ঘরে নিয়ে এটা
ওই পাতা দে, যে পাতা দে, এই পাতা দে।
কালো সরকার দেখেন দাদা। পুকি মারা একটা না
এত বুদ্ধি বুঝ এত
ওরা তো একটা নাই করছে, কি করছে?
বুঝো না, ওরা একটা না করছে, জানো
ভিডিও কোন আটকাবার না দেখাই আমি ভিডিও আটকাবা, এই সাইডে একটা এই করবো
আটকাবা। এটা কাপড় আমার এই সজীবে ভাবি আব্বা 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 মোবাইল কিনতে রাখি পরে তো মোবাইল কিনতে
না, এ মোবাইল কিনতে দিয়া কই পাইলি?
না পরে তো বলছি মোবাইল কিনতে পারি কে দেখি থাকবো গাছ মধ্যে এরা কি থাকবো, পরে তুই একটা আসবি, পরে বলছি টিয়া কই পাইলি, পরে তো আর জীবনে তো যে আবু ওই যে আব্বা আব্বা বলতো যে ছাগলটা আসা কি ছাগলটা তো নাই, পরে রেখে ঠিক আছে।
একটা নয়
একটা দাও।
আচ্ছা আমি কোন বানা যাবো, এটা তো কিছু বলা না।
আরে দেওয়াটা হাজও করছে, পাতাটি জমায় তাড়াতাড়ি ঘরে নিয়ে গিয়া।
আবার কথা আব্বা আব্বা ডাকলে তুমি
আব্বা আব্বা এই মোবাইল কিনতে আসছি।
তুই আসে হ্যাঁ
কে কই পেলি?
আবার করাবি।
আব্বা আব্বা বন্ধ তো ছাগলটা দিয়েছি, ছাগলটা তো পাইতেছি না।
সারাই লোকে
বন্ধ তো ছাগলটা দিয়েছি, ওটা তো পাইতেছি না। আব্বা আব্বা বন্ধ তো ছাগলটা দিয়েছি, ওটা তো পাইতেছি না।
আমি কই পরে নেক্সট ছুটি গেলে যে বিয়াটা করে আলা বাপ কাজ যাই বিয়াটা
তুই খালি আবার ক্যামেরা ধরে যাও।
রাধা দেন।
ইয়া
আচ্ছা তালা তালা জায়গা আনতে দরকার নাই।
পড়াবি ওগুলো তোলে একটা বউ দেখছিলাম, বউ কালা।
না তোর একটা বউ পাত্রী খুঁজছিলাম, পাত্রী কই কালা।
কানের বয়স কত?
এদিকে দিবি এই যে এদিকে যায়
তারপরে দৌড়াটা স্পিড আছে না,
ওই যে
আইনাকে
কালামিন বিয়া করে হারলো।
দাদা
হ্যাঁ আচ্ছা, এই ফুটেজ দিয়ে লাই না, ওটা সারা দেই অন্য ভিডিও
এই ক্যামেরা খালি ধরে রাখি যা হয়
আমি না,
ওটা তো সহজই,
ওহন
ও ছাগল দে।
আগে না এবে থাকবো খালি
বানায় লাই পরে সহজ ওটা।
আমি পাই না, আমি করতাম, আমি পাই না।
অফ টপ কিছু কেউ না, এবে ধরে রাখবি চল জেনে জেনে এ খালি একটু দূরে।
হ্যাঁ তোর মোবাইল দিয়ে আমার এটা আমার ভাষণ পুলান আছে, এটা আমার ভাষণ পুলান আছে।
হ্যাঁ এটা করে লাই।
হ্যাঁ হ্যাঁ, এই এটা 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 হ্যাঁ লাডি লুডি আবার রাত বাবু
দে
হয় যে তরুণ ইন্ডিয়া কোন
দে আসি দে
তরুণ শুনো, এটা কি বেগুন ওই যে মার্কেটে টাকা কিনছে না, আমরা যাই কম যে আব্বা মোবাইল কিনবো, 20,000 টাকা দাও।
20,000 টাকা দাও,
এটাই
ছবি তুল।
চেঙ্কু মাস্টার, চেঙ্কু মাস্টার
ভালো
সাথে খারাপ।
বস্তা সারা। আরে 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 চেঙ্কু চেঙ্কু বাবা, চেঙ্কু বুড়া।
পুরা আগুন।
হাই ক্যামেরা ক্যামেরা তুই ধরিস, এই ধরিস করে তাহলে সেরকম করে না।
ওই ছবি দেখতাম না তোমরা মিয়া।
দেখি ছবি দেখি আমি।
আচ্ছা অন কোনটা করতাছ?
এই দাদা
বুড়া হইছে একে।
অন কোনটা হবো?
হ্যাঁ এটা এই যে কাম করে, তুই কাম কর, ওই যে এটা তুই কাম করে থাক, আব্বা আবার ইটিয়া লাগবো মার্কেট মোবাইল কিনবো 20,000 টাকা দেও।
ওখানে যে পুকুর পাড়াটা না, পুকুর পাড়াটা করে লাই, ওই যে এ মোবাইল কিন 20,000 টাকা দাও,
পরে সজীব কল ভাই তোরা কই রে,
টাকা দেও না দেন।
হ্যাঁ টিহা দেন। পরে কল দিব, পরে পরে সাগরে কব কি, সজীব তো কল দিয়ে কব আব্বা তোরা কই, আবার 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 আসছে।
আগে ভিডিও করা যাবে যথেষ্ট।
পরে সাগরে কব তোরা কেরা মারছে কই তুই, পরে কব তুই পুকুর পাড়া আয়, পরে আয় কব
না না, এটা এটা সাগর থাকবো, আমি আমার ফোন
তাহলে ভিডিওটা একটু ভিন্ন করে আলাই, আমরা একটু ভিন্ন করে আলাই।
হ্যাঁ
না ভিডিও না।
গাছে লেবুটি বড় হয়ে গেছে, লেবুটি তুলে বাজার নেই, একটু ভিন্ন করলেও চলে।
এরকম এরকম তুই কইলি, পরে সজীব আবো, সজীব আবার সাগর আইলি, পরে সজীব কল দিব, আয় বলো তোরা কই আমার মারছে।
পরে ওই আবু এটাই পরে পরে ওই তো কইছে পুকুর পাড়, আমরা কি কম, আমরা কম লেবু বাগান হয় ওই।
গ্যাঞ্জাম বাজছে, গ্যাঞ্জাম।
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ
না সজীব এবে আবি, আমি তোর ফোন দিমু, তুই এবে আবি।
ও লিভার আছে তো,
যে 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 ভাই আমি যে
আয় সজীবের লগে দিয়ে একজন থাইস।
সজীবের সঙ্গে একজন থাকলে হইব,
না এটা
কোন খাবার
ও সাগর দা।
ডাইরেক্ট মাস্টার
আগে কিন্তু
আমার লগে দুজন না দাদা এই আমার লুঙ্গিটা দিয়ে যাবে
তুই এবে কারো
কম যে লেবু ভাই সাগর তোর কাছে
চলে
আরে
লেবুটি বড় হয়ে গেছে, লেবুটি তুললে বাজার নেই।
হ্যাঁ বাজার লেবে এসি গা লেবুটি দেখি।
আর তাহলে ইন্টারনেট শুরু হবো।
ক্যামেরা।
সব করিস না ভাই। লেবুটি বড় হয়ে গেছে গা।
1 2 3 গেছি। 1 2।
লেবুটি বড় হয়ে গেছে গা, তুললা বাজারও নেই, বড় বড় হয়ে গেছে গা।
আই তোর সর। আচ্ছা।
কবে যাস? কে এক?
এবার।